বিশ্বকাপে ব্যাট হাতে ফর্মে ফিরতে মরিয়া সাকিব আল হাসান। জিম্বাবুয়ে সিরিজ শেষে সবাই যখন বিশ্রামে তখন লম্বা সময় ধরে ব্যাটিং অনুশীলন করে যাচ্ছেন সাকিব। ভুল শোধরাতে শৈশবের কোচ নাজমুল আবেদিন ফাহিমকে নিয়ে ট্রেনিং করেছেন এই অলরাউন্ডার। সাকিবের পাশাপাশি ফর্মে ফিরতে মরিয়া লিটন দাসও অনুশীলন করেছেন, তবে এলকেডির সাথে ছিল না কোনো কোচ।
ব্যাট হাতে সাকিব আল হাসান সেরা ছন্দে নেই, অন্তত জাতীয় দলের খেলার কথা বিবেচনা করলে। গেল বিপিএল এর শেষ দিকে আর ঢাকা লিগের শেষ অংশে রান এসেছিল সাকিবের ব্যাটে, কিন্তু জিম্বাবুয়ে সিরিজের শেষ দুই ম্যাচ খেলে বল হাতে সাফল্য পেলেও রান পাননি সাকিব। তবে লাল সবুজের জার্সিতে আসছে বিশ্বকাপে ব্যাট হাতে ভালো করতে মরিয়া সাকিব আল হাসান। তাই তো ব্যাটিং নিয়ে কঠোর অনুশীলন করছেন এই অলরাউন্ডার। জিম্বাবুয়ের সাথে সিরিজের পঞ্চম ম্যাচ শেষ হবার পর মাঠে ১ ঘন্টা ব্যাটিং করেছিলেন সাকিব। মঙ্গলবারও অব্যাহত ছিল সেই ধারা। মিরপুরের সেন্টার উইকেটে এদিন লম্বা সময় ব্যাট করেছেন সাকিব। তার ব্যাটিংয়ের ভুল কোথায় হচ্ছে সেটা ধরিয়ে দিতে সাথে ছিলেন শৈশবের কোচ নাজমুল আবেদিন ফাহিম। সেন্টার উইকেটে ১ ঘন্টার বেশি ঘাম ঝরানোর পর ড্রেসিং রুমে ফিরে বিশ্রাম নেন সাকিব। এরপর আবারও চলে যান ইনডোরে। সেখানে বোলিং মেশিনে গতির ঝড়ে পেসারদের মোকাবেলার জন্য প্রস্তুত হয়েছেন সাকিব। এই মুহূর্তে বিশ্বকাপ স্কোয়াডে থাকা ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে খারাপ ফর্মে আছেন লিটন দাস। লিটন এদিন ঝালিয়ে নিয়েছেন নিজেকে। সাকিবের মতোই রোববার ম্যাচ শেষে মাঠে অনুশীলন করেছিলেন এই ওপেনার। মঙ্গলবার সাকিবের ব্যাটিং শেষ হবার পর নেটে ব্যাট করতে নেমে পড়েন এলকেডি। সাকিব ও লিটনের ব্যাটিং অনুশীলনে ছিল বড় এক ফারাক। দুজনের অনুশীলনেই ছিলেন না জাতীয় দলের কোচ। তবে সাকিব ব্যক্তি উদ্যোগে নিজের পছন্দের কোচ নিয়ে এলেও লিটন ছিলেন একা। কেবলমাত্র নেট বোলারের সাথে নিজের মতো করে অনুশীলন চালিয়ে গেছেন লিটন। এখন প্রশ্ন উঠতেই পারে, জাতীয় দলের কোচিং স্টাফরা যখন ঢাকায় তখন লিটন কেন অনুশীলন করছেন একা? হাথুরুসিংহে, নিক পোথাস, ডেভিড হেম্পরা কেন লিটনের সাথে তার ফর্মে ফেরার লড়াইয়ে নেই? Hasanur Rahman, Jamuna sports, Dhaka.